হাদিস বাড়াইয়া কমাইয়া হাসরের দিন তার জিহ্বা আগুনের কেচি দিয়ে কাটা হবে। এই জন্য খুব সাবধান, কত ধরনের ফেতনা, কত ধরনের ফেতনা থাকতেই পারে, ঠিক আছে? ফেতনার জমানা, আখিরি জমানা। এই জন্য ওনারা হানাফি মাযহাবের লোক, আমরা হানাফি মাযহাবের যেভাবে অনুসরণ করার কথা আমরা সেভাবে চলবো ইনশাআল্লাহ। তাদের লোকের জিয়ারা শেষ হয়ে গেছে।
হুজুর কিন্তু খেপে গেছে। আমি সঠিকটা বলতেছিলাম, হুজুর এটা কোনো নিল না আমার থেকে মাইক, জানি না মাইকের আমাকে দিবে কিনা, আল্লাহ আলাম, কিন্তু হুজুর খেপে গেছে পুরাই।
তা আমরা ইনশাআল্লাহ এখন কুবার দিকে যাইতেছি, মসজিদে কুবা। মসজিদে কুবা এমন একটি স্থান, মদিনা মুনাওয়ারার ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মসজিদ।
আশ্চর্য হচ্ছে আর কি, সঠিকটা বললে মানুষ নিতে চায় না। আমি এত সময় মাইক নিয়ে বলতেছিলাম, কথা বলতেছিলাম, মানুষকে অবগত করছিলাম, এটা আলহামদুলিল্লাহ সবাই অ্যাকসেপ্ট করতেছিল।
মসজিদে কুবা এমন একটি জায়গা।
কিন্তু আমাদের মাযহাবি হুজুর তিনি এখন মোটামুটিভাবে আমার বিরুদ্ধে আর কি মানুষকে সচেতন করে সাবধানতা অবলম্বন করছেন। এটা তো বিরোধিতা আমার না, বিরোধিতা তিনি করছেন কোরআনের, তিনি বিরোধিতা করছেন হাদিসের, সহি হাদিসের। তো আল্লাহ হেদায়েত দান করুন, সুবুদ্ধি দান করুন। এসব ইমামের সাথে, এসব মুয়াল্লিমের সাথে আসলে দেখেন কি অবস্থা হবে, সব শেষ, সব শেষ।
আচ্ছা যাক, এখন ভাইয়েরা আমরা যাওয়ার কথা ছিল মসজিদে কুবাতে, মসজিদের কেবলাটা।